না কোন কোন হুজুর যাবে, হয়তো দুই একের মধ্যে আমরা খবর পাবো, দেখা যাক।
তো এ- এ- এইটাকে আপনি কোন দৃষ্টিতে দেখেন জাহাঙ্গীর ভাই?
একটা দিল্লি টিম করে দেন, দিল্লি।
এই যে মানুষের গে- খেজুর বাগান কেটে ফেলা, জ্বালিয়ে দেওয়া, এইটা যদি কোরআনের আয়াত হয় তাহলে এটা কি আপনি কি সন্ত্রাসী বলবেন, জঙ্গিবাদ বলবেন, নাকি জিহাদ বলবেন, কি বলবেন?
আরে না না, কোরআন হাদিসে থাকলে সেটা আবার সন্ত্রাস হয় কি করে? এগুলো তো শান্তির বাণী। কারণ হচ্ছে যে ইহুদি নাসারা এগুলো খেজুর গাছও খারাপ জিনিস, এবং এরা যদি ওই খেজুর গাছগুলো ওখানে থাকতো তাহলে অশান্তি তৈরি করতো। আর এটা ওই সময়ের প্রেক্ষিতে, এইটা এখনকার যুগের জন্য এটা প্রযোজ্য না, এটা বুঝতে হবে।
এইটা ফতোয়া, এটা এই হাদিসের ব্যাখ্যায় ফতোয়ায় আছে যে এরা অমুসলিম কাফেরদেরকে লাঞ্ছিত করার জন্য এই হা- সূরা হাসর, উনষাট সূরা হাসর পাঁচ নম্বর আয়াতের ব্যাখ্যায় ফাতাহুল বারী এবং অন্যান্য ব্যাখ্যা গ্রন্থে আছে যে মুমিনরা আগুন ধরায় দিতে পারবে যে কোনো সময় তাদের ভিন্ন মতকে দমন করার জন্য, যে কোনো হরতাল দাঙ্গা হাঙ্গা শুরু করলে তারা অগ্নিকাণ্ড ঘটাইতে পারবে। এই হা- কোরআন দ্বারা সিদ্ধ, হাদিস দ্বারা সিদ্ধ। আপনি বলতেছেন
হ্যাঁ, এই জন্যই তো ওরা ওই কথা হক না হক আগুন টাগুন জ্বালায়, এবং এর পিছনে
অগ্নিকাণ্ড ঘটাবেন, আবার বলবেন
সাপোর্ট আছে।
স্থাবর অস্থাবর সম্পদ লুটপাট করবেন, তারপরও বলবেন শান্তির ধর্ম। সবচেয়ে বড় কথা হলো যেমন
এগুলা অমুসলিমদের হাতে থাকলে তারা নিজেরাই তো গ্যাঞ্জাম ফ্যাসাদ করতো। তো সুতরাং ওইগুলো যদি বন্ধ করে দেওয়া যায়, ওইগুলো যদি জ্বালায় পোড়ায় ছারখার করে দেওয়া যায়, তাহলে তো শান্তিই হবে। হ্যাঁ, তো এটা তো বলাই বাহুল্য। যেমন যারা নাস্তিক হয়ে গেছে, যারা মুরতাদ হয়ে গেছে, এদের কল্লা কেন কাটতে হবে? কারণ এই যতক্ষণ কল্লা থাকবে ততক্ষণ এলোমেলো উল্টোপাল্টা কথা বলে সমাজে বিশৃঙ্খলা করে। তো এখন বিশৃঙ্খলা থামাতে গেলে কল্লা ফেলা দেওয়া ছাড়া তো কোনো গতি নেই, তাহলেই তো শান্তি। কল্লা ফেলানোর মাঝেই আছে অনা অনন্তকাল অনাবিল কালে কালের শান্তি। এই এইটা বোঝার বুদ্ধি আপনাদের নাই, এই জন্যই তো আপনারা আপনাদের
আমি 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 আপনাদের সহি হাদিস থেকেই দুই একটা হিন্টস দেওয়ার চেষ্টা করলাম। সেটা হলো যে জ্বালাও পোড়াও ব্যাপারটা কোরআনে আছে, হাদিসে আছে। এবং আপনি দেখেন যে আহ, অন্যান্য নবীর চেয়ে আমাদের যে নবী হযরত মুহাম্মদ আছেন, ওনার যে স্পেশাল কিছু পাওয়ার আল্লাহ পাক দিছে, সেগুলি প্রত্যেকটাই সন্ত্রাসমূলক। সেটা হলো আহ, এই যে দেখেন সহি আহ, বুখারীর মধ্যে আ- অষ্টম অধ্যায় সালাত হাদিস নাম্বার চারশো পঁচিশ, এখানে বলা হচ্ছে যে ও- ওনাকে এমন কিছু দেয়া হয়েছে, পাঁচটা জিনিস যে প্রদান করা হয়েছে যা আগে কোনো নবীকে দেয়া হয়নি। আহ, জাহাঙ্গীর ভাই একটু আওয়াজ দেবেন, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা? আমি তো বলে যাচ্ছি।
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা।
হ্যাঁ, হ্যাঁ। আর অন্য ভাইরা একটু মিউট করবেন। পাঁচ মিনিট থেকে চলে যাব, অনেকক্ষণ থেকে ছিলাম তো। আচ্ছা, তো আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যা এক মাস দূরত্ব পর্যন্ত অনুভূত হয়। মূলত এখানে এই প্রভাব কথাটা লিখছে চালাকি করে।
ওই- এই হাদিসটা বুখারীর অন্যান্য জায়গায় আছে যে এমন মানে সন্ত্রাস দ্বারা সাহায্য করা হয়েছে বা ভয় দ্বারা সাহায্য করা হয়েছে, মানে ওনাকে এক মাসের দূরত্ব পর্যন্ত মানুষের আত্মা কেঁপে উঠবে, উনি এমন ভয়ঙ্কর ব্যক্তি হযরত মুহাম্মদ। সেটাই আর কি বাঙালি বাংলা অনুবাদে একটু চাতুরতার সহিত করেছে। তো এটা সন্ত্রাস, এই প্রভাবটা মূলত সন্ত্রাস পর্যন্ত তাকে দেখে ভয় পাবে লোকেরা, এটা তো একটা সন্ত্রাস। তারপর সমস্ত জমিন সালাতের জন্য আহ, মানে নির্ধারণ করছে, উনি যে কোনো জায়গায় মুমিনরা নামাজ পড়তে পারবে, সেটা সেকুলার শহীদ মিনারেই হোক অথবা এই মনে করেন যে যে কোনো জায়গা দখল দিয়ে, সেটা বিমানের টয়লেটেই হোক, রাস্তার মাঝখানেই হোক, শহীদ মিনারে মনে করো যে যারা সেকুলার, যারা ধর্ম বিষয়ে মাথা ঘামাইতো না, এমন সেকুলার মানুষরা ভাষার জন্য আন্দোলন করলো, নামের কারণে এরা নাকি মুসলমানরা নাকি ইসলামের কারণে নাকি ভাষা শহীদ হয়ে গেছে। মানে জবরদখল এবং চাতুরতার ব্যাপারটা, এটা মুমিনদের একটা মজ্জাগত ব্যাপার। তো সমস্ত জমিন যদি আপনার হয় তাহলে এটা একটা মানে আপনি কোনো কিছুই মানবেন না, যেখানে সেখানে আপনার ধর্ম পালন শুরু করবেন, অন্যের সুবিধা হলো না অসুবিধা হলো এটা বিবেচনা আনবে না। এটা একটা সন্ত্রাসের কলাম। তারপরে মনে করেন তিন নাম্বারটা তো গনিমত হালাল করা হয়েছে, মানে লুটের মাল অন্যের মতবিরোধের কারণে তাকে হত্যা করবেন, এতেই শেষ নয়, তারপরে আবার তার মালগুলোকে হালাল করে নেবেন, নিজে গ্রহণ করবেন গনিমত হিসেবে, তার স্ত্রী কন্যা আহ, জমি জ- জিরাত যা আছে সমস্ত কিছু কেড়ে নেবেন। এই তিন নাম্বার পয়েন্টটা, এটা একটা বড় ধরনের সন্ত্রাস, সন্ত্রাসকেও হার মানায়। তারপরে মনে করেন যে অনেক ধরনের মানে জিহাদ বা এই জং- এই জঙ্গিবাদ যে কোনো আলাদা কিছু নয়, আলাদা হতে পারে যে তীব্রতার দিক দিয়ে ডাকাতি চুরি এগুলি কম মাপের মানুষকে ক্ষতিগ্রস্ত করে। জেহাদ একটা দেশ জাতিকে ধ্বংস করে দিতে পারে, এখন দাঙ্গা শুরু হতে পারে। আহ সেটা ভারতের মধ্যেও দেখতে পাচ্ছি যে ধর্মীয় যে বিদ্বেষ, আহ, নিজে নিজে শ্রেষ্ঠত্ব এবং অন্যের প্রতি যে ঘৃণা, তাই এটা মানুষ মানুষকে যে একটা ডিভাইডেশনে ফেলায় দিছে, সেই ব্যাপারটা কিন্তু ধর্মের কারণেই। তো মানুষ এখন সেটা উপলব্ধি করতেছে, আবার করতেছে না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে। তো তারপরে দেখেন এরা যে উম, মানে ইসলাম যে একটা সন্ত্রাসের ধর্ম, সেটার প্রমাণ হয় যে সুনানে আবু দাউদ অধ্যায় চোদ্দ, এখানে দুই হাজার নয়শো একানব্বই হাদিসে বলা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধে কুরাইশের বাজারে ইহুদিদের একত্রিত করে বলেন, হে ওহে ইহুদিরা, তোমরা এর আগে মুসলমান হয়ে যাও, তোমরা আহ, তোমাদের উপর এরূপ মুসিবত আসে যেরূপ কুরাইশদের উপর এসেছে। মানে কুরাইশদেরকে হ- মারা আহ, কুরাইশদেরকে হত্যা করে এসে ইহুদিদেরকে ভয় দেখাচ্ছে যে তোমারও পরিণতি ওই রকম হবে, তোমরা বলে যে হে মোহাম্মদ, তুমি এত বিভ্রান্ত হও না, তুমি কুরাইশদের কয়েকজন আহ যুদ্ধে অ- অনভিজ্ঞ ব্যক্তিকে হত্যা করেছো, যদি তুমি আমাদের সাথে যুদ্ধ করতে তবে বুঝতে পারতে আমরা কিরূপ মানুষ বা যোদ্ধা। যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে উ- উনি এক গ্রুপকে হত্যা করে এসে আর এক গ্রুপকে থ্রেট করতেছে। তা এরকম হুমকি ধমকি এটা তো অবশ্যই এটা একটা সন্ত্রাস। তারপর দেখা যাচ্ছে যে সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় আটচল্লিশ জিহাদ অধ্যায়, সেখানে দুই হাজার নয়শো তেতাল্লিশ হাদিসে আবু হুরায়রা থেকে বর্ণিত, আহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, মানে সবাই এক মসজিদে নববীতে বসা ছিলাম, এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন এবং বললেন তোমরা ইয়াহুদিদের নিকট চলো। আমরা চললাম, তাদের তাওরাত পাঠকেন্দ্রে পৌঁছলাম। দেখেন তাদের ধর্মকেন্দ্র বা উম, শিক্ষালয় বিদ্যালয়, সেখানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন তোমরা ইসলাম গ্রহণ করো। তা এখন যদি কেউ ওয়াজ মাহফিলে আসি কোনো হিন্দু বা খ্রিস্টান এসে বলে যে তোমরা ইহুদি বা খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, এটা কত বড় জঘন্য হিসেবে মুসলমানরা গ্রহণ করবে। অথচ এই মুসলমানরাই তাদের তাওরাত পাঠ কেন্দ্রে যায় বলতেছে তোমরা ইসলাম গ্রহণ করো, তাহলে নিরাপত্তা লাভ করবে। আর জেনে রাখো সমগ্র পৃথিবী আল্লাহ ও তার রাসূলের, আমি ইচ্ছা করেছি আমি তোমাদের এই দেশ থেকে নির্বাসন করব। যদি তোমাদের কেউ তাদের মালের বিনিময়ে কিছু পায় তবে সে যেন তা বিক্রি করে ফেলে। আর জেনে রাখো সমগ্র পৃথিবী আল্লাহ ও তার রাসূলের। তার মানে এই জায়গা জমি তাদের বাপদাদার ভিটের মধ্যে ছিল ইহুদিরা, আহ, অমুসলিমরা। হঠাৎ করে যে আল্লাহ ও তার রাসূল, তার মানে এই ভিটামাটি সব ওদের, মুসলমানদের। আর ওরা ভিটামাটি ছাইড়ে যাক, অস্থাবর কিছু বিক্রি করতে পারলে বিক্রি করে যাক, না পারলে নাই গা। তাই এটা কি সন্ত্রাস না এটা শান্তির বাণী? আমি বুঝলাম না। এটা সহিহ হাদিস, আহ বুখারীর ইসলামিক ফাউন্ডেশন, আহ, সহিহ বুখারী অধ্যায় পঁচাশি, আহ, হাদিস নম্বর ছয় হাজার আটশো সাতচল্লিশ। এখানে বলা হচ্ছে যে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন একদা আমরা মসজিদে নববীতে ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বের হয়ে আমাদেরকে বললেন তোমরা চলো ইহুদিদের সেখানে যাই। আমরা তার সঙ্গে বেরিয়ে এলাম। অবশেষে আমরা বাইতুল মিদ্রাসে তাদের শিক্ষাগারে পৌঁছিলাম। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে তাদেরকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, এতে তোমরা নিরাপদে থাকবে। ইহুদিরা বলল, হে আবুল কাসেম, আপনার আপনার পৌঁছানোর দায়িত্ব আপনি পালন করেছেন। এরপর তিনি বললেন, আমার ইচ্ছা তোমরা ইসলাম কবুল করো এবং শান্তিতে থাকো। তারাও আবার বলল, হে আবুল কাসেম, আপনার পৌঁছানোর দায়িত্ব আপনি পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, আমি এরূপই ইচ্ছা রাখি। তৃতীয়বারও তিনি তাই করলেন। পরিশেষে আহ বললেন, জেনে রেখো জমিন একমাত্র আল্লাহ ও তার রাসূলের। তার মানে তাদের ওই জমিনগুলোর প্রতি মুসলমানদের লোভ হয়েছিল, ওই জমিনগুলোর মালিকানা এখন আল্লাহর কাছে দিল, আর ওদের নিজ আমি তোমাদেরকে এই এলাকা থেকে উচ্ছেদ করে দিতে চাই, সুতরাং তোমাদের মধ্যে যাদের অস্থাবর সম্পত্তি আছে তা যেন সে বিক্রি করে দেয়, অন্যথায় জেনে রেখো জমিন আল্লাহ ও তার রাসূলের। এই যে দেশ দখল, জায়গা দখলের ব্যাপারটা, এটা তো সন্ত্রাসের মধ্যেই পড়ে। আ- আরেকটা ব্যাপার বলে শেষ করতে চাই, সেটা হলো যে এই যে এখন মন্ত্রী এমপিদেরকে যে বাদ দিতেছে, সভাপতি করা যাবে না, প্রধান অতিথি করা যাবে না, এটা যে কাম, মনে করেন যে রাজনৈতিক নেতারা আর ধর্মীয় নেতারা এরা কিন্তু গলায় গলায় পীড়িত। হ্যাঁ, রাজনৈতিক ছত্রছায়া বড় হওয়ার পর ধর্ম যখন বেশি শক্তিশালী হয়ে যায়, তখন কিন্তু কামসারা হয়ে গেলে এদেরকেই লাথি মারে। তো এই ব্যাপারটা কিন্তু ইসলামের একদম মানে প্রথম অবস্থাতেই ঘটেছিল। ওই ইহুদিরা যখন মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিল, তারপরে এই আনসার, ওরা তো আনসার যারা সাহায্য করছে, এই আনসাররা শেষ পর্যন্ত যখন ক্ষমতা চাইছিল, তখন দেখো এই হাদিসটা কেউ পড়ে দেখতে পারবেন যে তাদেরকে লাথি মারছিল কুরাইশরা। এই যে সহিহ বুখারী, আহ ইসলামিক ফাউন্ডেশন, এটা হাদিস বিডি, আমি যে হাদিসগুলি বললাম কেউ মিলে দেখতে চাইলে হাদিস বিডি ওয়েবসাইট থেকে দেখবেন, বাংলা হাদিস, হাদিস বিডি ডট কম। তো এইখান থেকে দেখবেন অধ্যায় পঁচাত্তর সহিহ বুখারী, হাদিস নাম্বার ছয় হাজার তিনশো সত্তর। এখানে এই হাদিসটা পড়ে দেখবেন যে হযরত ওমর ফারুক এই হাদিসটা বর্ণনা করতেছে। সেখানে উনি এই নেতৃত্ব নিয়ে ওদের হযরত মুহাম্মদ যখন মারা যায় তার লাশ রেখে আহ আবু বকর আর ওমর চলে যায় আনসারদের কাছে। সেখানে আনসাররা চায় তারা একটা পদ নেবে, যেমন এখন রাজনৈতিক নেতারা চায় যে তারা একটা সভাপতির পদ নেবে বা প্রধান অতিথি হবে অনুষ্ঠানে, আর যারা ধর্ম ব্যবসা করে তারা প্রধান বক্তা হবে। একজন হবে ধর্ম প্রধান বক্তা, আর একজন হবে প্রধান অতিথি। এই দুইজনের একই উদ্দেশ্য, রাজনৈতিক নেতাদেরও যে উদ্দেশ্য মানুষকে বোকা বানায়া শোষণ করা, আর ওই প্রধান যে বক্তা আছে তারও ওই একই উদ্দেশ্য, কিন্তু এখানে পদ ভাগাভাগি করে নিছে। তা আনসাররা আর মুহাজিররা কিন্তু ভাগাভাগি করে লুটপাট করছে একসাথেই, কিন্তু পরবর্তীতে হযরত মুহাম্মদ যখন মারা গেলেন তখন কিন্তু কুরাইশরা আনসারদেরকে লাথি দিল, তাদের কোনো আমিরও নিল না। ঠিক এখন কিন্তু বাংলাদেশে যেভাবে এই সরকার যেভাবে মৌলবাদীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে এতদিন, এখন কিন্তু এরা অনেক ক্ষমতাবান হয়ে গেছে। এখন এরা মন্ত্রী মিনিস্টারদেরকেই লাথি দিতে চাচ্ছে বা ঘোষণা দিছে। অনেক ওয়াজ মাহফিলেই দেখি বক্তারা বলে যে ওদেরকে সভাপতি করা যাবে না, কারণ ওরা কিছুটা রাজনৈতিক ভাবমূর্তি ধরে রাখার জন্য বাইরে বাইরে কিছু বাধা সৃষ্টি করে, মানে জেহাদি জোশগুলি উত্থাপন করতে গেলে তারা কিছুটা ডিস্টার্ব করে। তো এই ব্যাপারটা এই হাদিসটি এই হাদিস থেকেই পাবেন, গবেষণা করা লাগবে না, সরাসরি পাবেন যে যে আমির তৈরি করার জন্য আনসাররা যখন দাবি করলো যে আমাদের মধ্য থেকে একজন আমির হবে, কুরাইশদের মধ্য থেকে একজন আমির হবে। ঠিক এখন যেমন রাজনৈতিক নেতারা একটা পদ নেয় অনুষ্ঠানে যে আমি প্রধান অতিথি হব আর উনি প্রধান বক্তা হবে। কিন্তু বিরোধ সৃষ্টি হলো যে আবু বকর, উমর এরা দিল, এবং এই বিরোধটা শুরু থেকেই ক্ষমতার ব্যাপারটা প্রথমে বাজে বিরোধী দল বা কাফের এদের সাথে, কিন্তু পরবর্তীতে যখন স্বার্থের ভাগাভাগি আসে তখন নিজেদের মধ্যে।